আসসালামু আলাইকুম। NTRC related খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরব। তো আজকের ভিডিওটা মূলত যারা NTRCর মাধ্যমে একটা চাকরি কনফার্ম করতে চান, অর্থাৎ যারা 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা দিয়েছেন, অর্থাৎ যারা ভাইবার রেজাল্ট প্রত্যাশী, তো ভাইভাতে পাশ করার পরে আপনি যদি ভাইভাতে অ্যালাউ হন, অ্যালাউ হওয়ার পর আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা কতটুকুন বা পসিবিলিটি কতটুকুন সেটা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে, বা কোন কোন সাবজেক্ট থেকে আপনি সহজেই চাকরিটা আপনি কনফার্ম করতে পারবেন। অর্থাৎ অনেকে কিন্তু অনেক বিষয় থেকে আপনারা NTRC viva দিয়েছেন, কেউ বাংলা থেকে, কেউ ইংরেজি থেকে, কেউ ভৌত বিজ্ঞান থেকে। তো কোন সাবজেক্টের ক্ষেত্রে চাকরিটা হওয়ার সম্ভাবনা কেমন এবং কোন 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 ক্ষেত্রে বা কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চাকরিটা হবে সেসব বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো শুরুতেই যদি আসি, আমি ভৌত বিজ্ঞানের কথা যদি আসি, তো যারা ভৌত বিজ্ঞান থেকে যারা ভাইবা দিয়েছেন, ভাইবা দেওয়ার পর যারা ভাইভাতে অ্যালাউ হবেন, আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন যদি আপনারা ভাইভাতে ফার্স্ট করেন, যদি ফার্স্ট মার্কটা থাকে, অর্থাৎ 40 পেয়েও যদি আপনি ফার্স্ট করেন, আপনার রিটেন মার্ক যদি 40 হয়, আপনি শিওর থাকেন, আপনি এনশিওর থাকতে পারেন যে আপনার 100% আপনার চাকরি হবে। যারা ভৌত বিজ্ঞান, অর্থাৎ যারা পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানে যারা অনার্স করেছেন, এই ভৌত বিজ্ঞান সাবজেক্টের অধীনে যারা আছেন আপনাদের 100% চাকরি হবে। এরপরে আসেন আইসিটি, এবং আইসিটিতে যারা আইসিটি বিষয়ে আছেন যারা, আপনাদেরও অনেক পরিমাণ সিট, অনেক সিট খালি আছে, আপনাদেরও চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণ। এরপরে শারীরিক শিক্ষা, তো শারীরিক শিক্ষাটা হচ্ছে যেটা বিপিএড করার পর, বিপিএড কোর্স করার পর যেটা করতে হয় সেটা হচ্ছে শারীরিক শিক্ষা। তো ওই শারীরিক শিক্ষা বিষয়েও কিন্তু প্রচুর পরিমাণ সিট খালি আছে। আপনারা যারা শারীরিক শিক্ষা বিপিএড কোর্স করার পর যারা ভাইবা দিয়েছেন, আপনাদের চাকরি হওয়ার, যদি আপনি ভাইভাতে অ্যালাউ হন, আপনার চাকরি হবে 100%, এতটুকু শিওর আপনি থাকতে পারেন। এরপর আসেন গণিত। তো গণিত বিষয়ে যারা ভাইবা দিয়েছেন, তো আপনাদেরও চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, 80% এর উপরে আপনাদের হবে, এতটুকু শিওর আপনারা থাকতে পারবেন। অথবা শতকরা 80 আরও বেশি হতে পারে, 80 বা 90% আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে যারা গণিত বিষয়ের ভাইবা দিয়েছেন, যদি ভাইভাতে আপনি অ্যালাউ হন। এরপর আসি জীববিজ্ঞান। হ্যাঁ, জীববিজ্ঞানেরও একই অবস্থা, গণিতের মতোই প্রায় 80%-এর মতো আপনার চাকরি হওয়ার সম্ভাবনা আছে যারা জীববিজ্ঞান থেকে জীববিজ্ঞানে ভাইবা দিয়েছেন, যদি অ্যালাউ আপনি হন। আশা করা যায় আপনার চাকরিটাও অনেকটা কনফার্ম, আপনার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এরপরে বাংলা, বাংলার ক্ষেত্রেও প্রায় 70% বা 80% সম্ভাবনা আছে যদি আপনি ভাইভাতে টিকেন, অবশ্যই আপনার 70 থেকে 80% বাংলা এবং ইংরেজি দুটির ক্ষেত্রে 70 থেকে 80% সম্ভাবনা কিন্তু আছে আপনার চাকরিটা হওয়ার। আর সবচেয়ে যে কঠিন যে বিষয়টা এবং সবচেয়ে যে সম্ভাবনা কম যেটা, সেটা হচ্ছে সমাজবিজ্ঞান। তো সমাজবিজ্ঞান থেকে যারা সমাজবিজ্ঞান অনুসারে সমাজবিজ্ঞানের আওতায় যে সমস্ত সাবজেক্ট যারা পড়ছেন, যারা ভাইবা দিয়েছেন, 7টা সাবজেক্ট পড়ছে সমাজবিজ্ঞানের ভিতরে, তো ওই সমাজবিজ্ঞানের ভিতরে যারা আছে, যেমন ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, এরকম 7টা সাবজেক্ট নিয়ে যে সমাজবিজ্ঞান হয়েছে, তো ওই সমাজবিজ্ঞানের অধীনে যে সমস্ত সাবজেক্ট এবং যারা ওই সাবজেক্টের অধীনে থেকে ভাইবা দিয়েছেন, অর্থাৎ যাদের পোস্টটা সমাজবিজ্ঞান, আপনাদের চাকরি হওয়াটা একটু কঠিন হবে, কারণ আপনাদের 50% দেওয়া যায়, কারণ আপনাদের অনেকগুলা নিবন্ধনধারী অনেক, কিন্তু সিট সংখ্যা কম, এই জন্য আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। এটা 50% বলা যায়, আপনারা 50% সম্ভাবনা আছে আপনাদের চাকরি হওয়ার ক্ষেত্রে। যদি রিটেন মার্ক ভালো থাকে সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু রিটেন মার্ক খারাপ থাকলে কিন্তু আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে NTRC related শিক্ষামূলক এবং EFT related যে কোনো ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।